হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের পরমাণু নিউক্লিয়াসের অধ্যায়ের সেকেন্ড পার্ট করাবো। এর আগের দিন আমরা প্রথম পার্টে কিছুটা অংশ করিয়েছিলাম, তো আজকে চেষ্টা করব সম্পূর্ণটি করিয়ে দেওয়ার। তো সকলে দেখতে থাকো এবং শেষে জানাবে কেমন হচ্ছে ভিডিওগুলো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এর আগের দিন আমরা শেষ শিখেছিলাম কি বলতো, যে তেজস্ক্রিয়তার একক এবং তেজস্ক্রিয়তার ব্যবহার, এটি শেষ আমাদের আলোচনা ছিল। তো আজকে আমরা শুরু করব। কয়েকটি পয়েন্ট আছে আমাদের, যেমন ভর ত্রুটি বা মাস ডিফেক্ট কি জিনিস, বন্ধন শক্তি কি, নিউক্লিয় সংযোজন বিভাজন, শৃঙ্খল বিক্রিয়া, এই সমস্ত জিনিসগুলো আমাদের এই চ্যাপ্টার বা অধ্যায়ের শেষের দিকে আছে, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। ওকে, তো চলো প্রথমে শুরু করা যাক যে ভর ত্রুটি। প্রথমে আমাদের হচ্ছে কি তোমার ভর ত্রুটি বা মাস ডিফেক্ট যেটা বলা হয়। ভর ত্রুটি জিনিসটা কি? এটা হচ্ছে মনে করো একটা পরমাণু নিউক্লিয়াস, এটা কিন্তু পরমাণু না, হ্যাঁ পরমাণু নিউক্লিয়াস বড় করে আঁকিয়েছি। এবার এর ভিতরে কি কি থাকে? এর ভিতরে থাকে প্রোটন থাকে, আর তার সঙ্গে কি থাকে? নিউট্রন থাকে, হ্যাঁ কি না? এটাকে আমরা বলছি কি প্রোটন, আর এটাকে আমরা কি বলছি নিউট্রন। ওকে, এবার দেখো প্রোটন আর নিউট্রন এদের নিজস্ব একটা ভর আছে এবং নিউক্লিয়াসের নিজস্ব একটা ভর আছে। এদের দুজনের ভরের যে পার্থক্য সেটাকে আমরা বলবো কি ভর ত্রুটি। কেমন দেখে নাও। সাপোজ মনে করো এই যে প্রোটন আছে, প্রোটনের সংখ্যাটা কত? জেড সংখ্যক। আমরা লিখলাম যে বাংলা লিখবো ইংলিশ, নাম্বার অফ প্রোটন আছে, বাংলাতে লিখছি। মনে করো প্রোটনের সংখ্যা কত সংখ্যা আছে? জেড। ওকে, দেখা যাবে নিউট্রন সংখ্যা, আচ্ছা নিউট্রন সংখ্যা, তাহলে আমরা এক্ষেত্রে নিউট্রন সংখ্যা ডাইরেক্টলি আমরা বলতে পারি না। আমরা ফর্মুলা কি জানি? ভর সংখ্যা থেকে কি বাদ দিতে হয়? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, তাহলে আমাদের নিউট্রন সংখ্যা বার হয়ে যায়। তাহলে আমরা কি লিখতে পারি? এ মাইনাস জেড, এটাই হচ্ছে আমাদের কি নিউট্রন সংখ্যা। ওকে, প্রোটন সংখ্যা জেড সংখ্যক, নিউট্রন সংখ্যা এত সংখ্যক। এবার দেখো এক একটা প্রোটনের ভর আমরা ধরছি, এক একটা প্রোটনের ভর জেড সংখ্যক প্রোটন আছে, এক একটা প্রোটনের ভর আমরা ধরলাম এমপি। তাহলে জেড সংখ্যক যদি প্রোটন হয় টোটাল ভর কত হবে? Z of MP. এবং দেখা যায় আমাদের নিউট্রন সংখ্যা কত আছে? এ মাইনাস জেড সংখ্যক। এক একটা নিউট্রনের ভর যদি আমরা ধরি মাস অফ নিউট্রন, তাহলে সেক্ষেত্রে এত সংখ্যক নিউট্রনের ভর কত হবে?
A minus Z into M of N। তোমরা এটা বলবে যে প্রোটন সংখ্যা যদি জেড সংখ্যক থাকে এবং নিউট্রন সংখ্যা যদি এ মাইনাস জেড সংখ্যক থাকে এবং এক একটা প্রোটনের ভর যদি এমপি হয়, এক একটা নিউট্রনের ভর যদি এমএন হয়, তাহলে জেড সংখ্যক প্রোটনের ভর কত হবে? Z of MP. মানে মনে করো 10টা প্রোটন আছে, এক একটা প্রোটনের ভর হচ্ছে 2, তাহলে 10 গুণ কত? 20 গুণ করবে তো, তাহলে সেটাই করা হয়েছে, জেড এর সঙ্গে এমপি গুণ করে লেখা হয়েছে, বাংলা কথা কিছু না। এ মাইনাস জেডটা কি তোমার নিউট্রন সংখ্যা, মনে করো 50টা নিউট্রন আছে, তাহলে 50টা নিউট্রন থাকলে এক একটা নিউট্রনের ভর যদি 30 হয়, তাহলে 50কে 30 দিয়ে গুণ করবে, তাহলে এটার মান হচ্ছে তোমার মনে করো 50 আর এটার মান হচ্ছে 30, সেটাই গুণ আকারে লেখা হয়েছে। ওকে, তাহলে এটা হচ্ছে তোমার এই পরমাণু নিউক্লিয়াসে থাকা সমগ্র প্রোটনের ভর এবং এটা হচ্ছে এই পরমাণু নিউক্লিয়াসে থাকা সমগ্র নিউট্রনের ভর। তাহলে এদের দুজনকে আমরা যদি যোগ করি তাহলে এর ভিতরে থাকা নিউক্লিয়ন অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের ভরের সমষ্টি পেয়ে যাব। ওকে, তাহলে আমরা সেক্ষেত্রে তোমার লিখতে পারি যে Z of MP plus A minus Z of M N, এটাকে মনে করো এম ধরলাম, এম, এই ভ্যালুটাকে কি ধরলাম? এম। এম মানে কি? এম মানে হচ্ছে পরমাণু নিউক্লিয়াসের ভিতরে থাকা নিউক্লিয়ন সমূহের ভর, মানে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার ভর। এটা সমগ্র প্রোটন সংখ্যা মানে এর ভিতরে যতটা প্রোটন আছে সবগুলোর ভর হচ্ছে জেড এমপি, এর ভিতরে যতগুলো নিউট্রন আছে সবগুলোর ভর হচ্ছে A minus Z of M N. Okay, এই দুটোকে আমরা এক জায়গায় করলাম, করে একটা ভর পেলাম, সেই ভরটা ধরলাম এম। এ পর্যন্ত বোঝা গেছে? এবার ধরো আমি বাইরে থেকে বলছি যে টোটাল নিউক্লিয়াসটার ভর হচ্ছে এম ড্যাশ, কত ধরলাম? M dash. তাহলে আমাদের এই ভর ত্রুটি মানে কি লেখা যায়? এই ভর ত্রুটি মানেই হচ্ছে আমাদের এম মাইনাস এম ড্যাশ, এটাই হচ্ছে আমাদের ভর ত্রুটি। বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা বলতে পারি যে প্রোটন নিউট্রন অর্থাৎ নিউক্লিয়নগুলির ভরের সমষ্টি থেকে যদি সমগ্র নিউক্লিয়াসের ভরটাকে আমরা বাদ দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা ভর ত্রুটি পেয়ে যাব। অর্থাৎ এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? কি লিখতে পারি? এম এর ভ্যালু কত পেয়েছি? এটা ভ্যালুটা কত? Z of MP plus A minus Z of M N, এটা তার সঙ্গে বাদ দেবো কত? Minus M, তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট মাইনাস এম করে দিলাম। ঠিক আছে, তাহলে এটুকুই হচ্ছে আমাদের কি ভর ত্রুটি। ব্যাপারটা বুঝতে পেরেছো? ছোট জায়গা, তার জন্য ছোটভাবে লিখতে হচ্ছে, একটু বুঝে নিও, আমি তো মুখে বলছি, ঠিক আছে? ভর ত্রুটি জিনিসটা বোঝা গেল কি? ভর ত্রুটি মানে তাহলে কি বলবে যে কোন একটা পরমাণু নিউক্লিয়াসে থাকা নিউট্রন সমূহ এবং প্রোটন সমূহ এদের যে সমষ্টি তার থেকে কি হয়? সামান্য পরিমাণে কম হয়। কার ভর? নিউক্লিয়াসের সম্মিলিত ভর। এই যে সামান্য পরিমাণে কম পাচ্ছ বা পার্থক্য লক্ষ্য করছো, এটাকে আমরা কি বলছি? তার ভর ত্রুটি বা মাস ডিফেক্ট। ওকে, চলো আমরা নেক্সট এরপরে যাই। এই জিনিসটা আশা করি সবাই বুঝতে পেরেছো।
এখান থেকে আমরা এই ভর ত্রুটি, এখান থেকে আমরা কি আলোচনা করবো বলতো? বন্ধন শক্তি। এরপর আমাদের টপিক হচ্ছে বন্ধন শক্তি, বন্ধন শক্তি বা বাইন্ডিং এনার্জি যেটা ইংলিশে বলা হয়। বন্ধন শক্তি জিনিসটা কি খুব ভালো করে লক্ষ্য করো তো। এখানে আমি এটা বড় করে লিখছি, আমাদের মনে করো m minus m dash এটা সমান কি লিখেছি? Z of MP plus A minus Z of MN, ঠিক আছে? এই একটা, এটা হচ্ছে প্রোটন ও নিউট্রনের ভরের সমষ্টি, সেখান থেকে মাইনাস আমরা এম করেছি। তাহলে দেখো এই যে মান, এইটা মানে আমরা ডেল্টা এম ধরতে পারি। ডেল্টা এম মানে কি? কিছু পরিমাণ ভর, পার্থক্য তো কিছু পরিমাণ আছে, সামান্য হলেও, যেহেতু পরমাণু হচ্ছে একটা ক্ষুদ্র অংশ, তাহলে ভর কতটা সামান্য হবে, আর যেখানে সামান্যতম নির্ণয় করি সেখানে আমরা এই ডেল চিহ্নটা দিই, যে ডেল্টা বলা হয়। ওকে, তো ডেল এম এর ভ্যালু কত পেয়েছো? এখানে একটা নির্দিষ্ট মান পাবা, পাবা তো একটা ভর নির্দিষ্ট মান তো পাবো আমরা, এম এর মান। আচ্ছা, খুব ভালো কথা। এখানে যে এম এর মানটা পাচ্ছ, এটা আমাদের আইনস্টাইনের সমীকরণ আছে E equal to mc square। কি বললাম? E equal to mc square। এই সমীকরণ অনুযায়ী এটা কিসে পরিণত হয়? ই মানে হচ্ছে এনার্জি, শক্তিতে কনভার্ট হয়ে যায়। এবার দেখো তোমাদের মনে প্রশ্ন হতে পারে, এখান থেকে আমরা সি এর ভ্যালু জানি না, এম এর ভ্যালু না হয় বসালাম এম এর মানটা, তাহলে কি সরাসরি এনার্জি পেয়ে যাবো? সি এর ভ্যালু তোমরা প্রত্যেকে জানো, জানো না কেন? 3 into 10 to the power 8 meter per second square এবং 3 into 10 to the power 10 semi per second square। এই হচ্ছে তোমার সি এর ভ্যালু। কি এটা কি? সি মানে কি? সি মানে হচ্ছে ভেলোসিটি অফ লাইট, আলোর গতিবেগ। ওকে, ও সরি, সেকেন্ড স্কয়ার লিখে ফেলেছি, sorry sorry sorry, mistake, semi per second. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এসআই তে, এটা হচ্ছে সিজিএস পদ্ধতিতে। মানগুলো বসাবো, সেখান থেকে আমরা এনার্জি বার হয়ে যেতে, এম এর মানটা আমরা এখান থেকে বার করতে পারি। ঠিক আছে, তাহলে এখানে যে শক্তিটা পেলে, এই শক্তিটা কি করে? ওই নিউক্লিয়াসের ভিতরে থাকা নিউট্রন এবং প্রোটনগুলিকে সংঘবদ্ধভাবে ধরে রাখতে সাহায্য করে। কোন শক্তি? এই শক্তিটা, এই যে এনার্জিটা উৎপন্ন হচ্ছে। বোঝা গেল? এই শক্তিটাকে আমরা বলে থাকি কি নিউক্লিয়াসের বন্ধন শক্তি বা নিউক্লিয়ার বন্ধন শক্তি বা নিউক্লিয়ার বাইন্ডিং এনার্জি। বোঝা গেল কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এখান থেকে? আশা করি সকলে বুঝতে পেরেছে এই পর্যন্ত। ঠিক আছে, বন্ধন শক্তি জিনিসটা কি? আচ্ছা, এই বন্ধন শক্তি সংক্রান্ত এখান থেকে কিছু কিছু শর্ট প্রশ্ন আসতে পারে। কি আসতে পারে? যে এর একটা একক বলে দিচ্ছি আমি, এখান থেকে শর্ট প্রশ্ন আসতে পারে। কি আসতে পারে দেখো, এখানে বলতে পারে যে 1 মেগা ইলেকট্রন ভোল্ট সমান ড্যাশ ইলেকট্রন ভোল্ট কত? কি লিখবে? 10 to the power 6। ঠিক আছে, 1 মেগা ইলেকট্রন ভোল্ট সমান কত জুল যদি পরীক্ষার প্রশ্ন দেয় কি করবে? এই 10 to the power 6 কি করবে? 1.602 into 10 to the power minus 19 এত দিয়ে গুণ করে দেবে। তাহলে সেক্ষেত্রে হবে 10 to the power 6 positive negative, তাহলে নেগেটিভ সাইন বড় হবে এবং বিয়োগ হয়ে যাবে। 1.602 into 10 to the power 19 থেকে 6 বাদ দাও মাইনাস 13। ওকে, এত জুল।
এই মানটা কার? এটা 1 মেগা ইলেকট্রন ভোল্ট সমান কত জুল, এই মানটা। ওকে, এটা পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। এছাড়াও তোমাকে দিতে পারে যে 1 ইলেকট্রন ভোল্ট, 1 ইলেকট্রন ভোল্ট সমান কত জুল, এমন প্রশ্ন যদি পরীক্ষায় দেয় সেক্ষেত্রে কি লিখবে? সেক্ষেত্রে ভাবনা চিন্তা কিছু দরকার নেই, ইলেকট্রন ভোল্ট ইলেকট্রনের আধানের মানটাই লিখে দাও 1.602 into 10 to the minus 19, এত খেল খতম। ওকে, তাহলে আমাদের ভর ত্রুটি কি, বন্ধন শক্তি কি জিনিস, বন্ধন শক্তির ফলে কত এনার্জি কিভাবে কি কনভার্ট হয়, 1 মেগা ইলেকট্রন ভোল্ট মানে কত ইলেকট্রন ভোল্ট, কত জুল, ঠিক আছে, 1 ইলেকট্রন ভোল্ট মানে কত জুল, সবকিছু আমাদের জানা কমপ্লিট। ওকে, এখান থেকে আর কোনো ডাউট আছে না? ভিডিওটি বারবার দেখো, কোনো ডাউট থাকবে না। ভৌত বিজ্ঞান জলের মতন সহজ সাবজেক্ট, ঠিক আছে, ও যে না পড়াতে পারলে সেটা আলাদা ব্যাপার। তাই বলে আমি বলছি না যে আমি সবকিছু জানি, যতটা জানি সেটুকুর উপর ডিপেন্ড করে বলছি যে বুঝতে পারলে সবকিছু সহজ। ওকে, চলো এরপরে আমরা চলে যাবো কিসে, নিউক্লিয়ারের যে সংযোজন বিভাজন যে ঘটনাগুলো আছে সেগুলোর ভিতরে। ওকে, তো ফার্স্টে আমরা শুরু করি নিউক্লিয়ার বিভাজন দিয়ে শুরু করি। নিউক্লিয় বিভাজন, বিভাজন, বিভাজন মানে কি? বিভাজিত হয়ে যাওয়া, ভেঙে যাওয়া। তাহলে কে ভাঙবে? নিউক্লিয়াস ভাঙবে। ভাঙবে কে? নিউট্রন কণা দ্বারা ভাঙা হবে। কিভাবে দেখে নাও। নিউক্লিয় বিভাজন ফার্স্টে মনে করো আমি একটা U92 238 এরকম একটা পরমাণু নিউক্লিয়াস নিলাম, তাকে কি করলাম, নিউট্রন কণার আঘাত করলাম, ঠিক আছে। একে কি করা হলো, নিউট্রন কণার আঘাত করা হলো, দেখা যাবে সমভরের দুখানা পরমাণু নিউক্লিয়াস উৎপন্ন করেছে, ঠিক আছে। একটা হচ্ছে বেরিয়াম, যেটা হচ্ছে তোমার 56 141, এবং তার সঙ্গে দেখা যাবে ক্রিপ্টন Kr 36, ঠিক আছে। আরেকটা তোমার কত ছিল ওটা 92। এর সঙ্গে কি করবে, তিনখানা নিউট্রন উৎপন্ন করবে, ঠিক আছে, এবং তার সঙ্গে কি করবে, 200 মেগা ইলেকট্রন ভোল্ট এনার্জি উৎপন্ন করবে। কি বললাম, বোঝা গেল? তো দেখো এখানে যে নিউট্রন কণাটা পাচ্ছে, নিউট্রন কণাটা কেমন হতে হবে, এটাকে হতে হবে তোমার হালকা পরিমাণে, ঠিক আছে, ধীর গতি নিউট্রন নিতে হবে, হাই স্পিড উচ্চ গতি এরকম কোনো নিউট্রন কণা কিন্তু নেওয়া যাবে না। তাহলে কি বলছে আমরা, ধীর গতির কোনো একটা নিউট্রন কণা দ্বারা ভারী মৌলের পরমাণু, ভারী মৌলটাকে এই ভারী মৌল, ঠিক আছে, কারণ এই তেজস্ক্রিয় বিভাজন ঘটাবে। এর আগের দিন ক্লাস আমরা শিখেছিলাম তেজস্ক্রিয় বিভাজন কখন ঘটায়, যখন নিউট্রন সংখ্যা প্রোটন সংখ্যার অনুপাত কত হয়, 1.5 অপেক্ষা বেশি হয়, তখনই তো সে তেজস্ক্রিয় বিভাজনটা ঘটায়। এখানে আমরা লক্ষ্য করছি যে হালকা গতির বা ধীর গতির একটা নিউট্রন কণা দ্বারা কি করা হয়, একটা ভারী মৌলের পরমাণু নিউক্লিয়াসকে যদি আঘাত করা হয়, দেখা যাবে সমভরের দুখানা কিছু উৎপন্ন হয়েছে, নতুন মৌলের নিউক্লিয়াস তৈরি হয়েছে, তার সঙ্গে কিছু পরিমাণ শক্তি উৎপন্ন করেছে, তার সঙ্গে কিছু পরিমাণ গৌণ নিউট্রন তৈরি করে। এই ঘটনাকে কি বলে থাকি আমরা, নিউক্লিয় বিভাজন। ব্যাপারটা বোঝা গেছে?
এখানে পরীক্ষায় প্রশ্ন দেয় শর্ট কোশ্চেনে যে ইউরেনিয়াম দিয়ে দেবে 238 92, একে নিউট্রন দ্বারা আঘাত করা হলে যে যে মৌলের পরমাণু নিউক্লিয়াস হয় ড্যাশ প্লাস ড্যাশ, তখন কি লিখবে? এই বেরিয়াম আর ক্রিপ্টন মানগুলো বসিয়ে দেবে। ঠিক আছে, তাহলে নিউক্লিয় বিভাজন কাকে বলে সংজ্ঞা বোঝা গেল, এবং তার সঙ্গে শর্ট প্রশ্ন যেটা আসতে পারে সেটা বোঝা গেছে আশা করছি। চলো এরপর আমরা শিখবো এখান থেকে চেন রিঅ্যাকশন জিনিসটা কি। চেন রিঅ্যাকশন, চেন রিঅ্যাকশনকে বাংলায় কি বলে? শৃঙ্খল বিক্রিয়া। শৃঙ্খল, শৃঙ্খল ক্লাস 6-তে পড়েছিল পরিবেশে খাদ্য শৃঙ্খল, ফুড যে চেনটা ছিল মনে আছে? তো শৃঙ্খল মানে কি? শৃঙ্খল মানে হচ্ছে তোমার পর্যায়ক্রমে একের পর এক চেন আকারে চলতে থাকে, সেটাকে বলা হয় শৃঙ্খল, তাই তো? তো এখানে চেন রিঅ্যাকশন বা শৃঙ্খল বিক্রিয়া জিনিসটা কি? দেখো এখানে একটা নিউট্রন দ্বারা যখন আঘাত করা হচ্ছে তখন কটা গৌণ নিউট্রন উৎপন্ন হচ্ছে? তিনখানা গৌণ নিউট্রন। কটা? একটা নিউট্রন দ্বারা ভারী মৌলের পরমাণু নিউক্লিয়াসকে আঘাত করছি, তিনটে গৌণ নিউট্রন উৎপন্ন হলো। তাহলে যখন আমাদের এই তিনটে নিউট্রন আবার কি করবে? এর কাছাকাছি থাকা নিউক্লিয়াসগুলোকে আবার অ্যাটাক করবে। যখন নিউক্লিয়াসগুলিকে অ্যাটাক করবে তখন আবার কি করবে? একটা নিউট্রন যদি তিনটে নিউট্রন উৎপন্ন করে গৌণ নিউট্রন, তাহলে তিনটে কটা করবে? তিন ত্রিক্ষা নটা, এভাবে পরপর পরপর যাবে। তখন এটা একটা কি হয়? শৃঙ্খল আকারে বিস্তৃতি লাভ করে, অর্থাৎ চেন আকারে সেটা আমরা লক্ষ্য করে থাকি। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় শৃঙ্খল বিক্রিয়া। ঠিক আছে, বুঝতে পেরেছি এই পর্যন্ত? কোনো ডাউট আছে চেন রিঅ্যাকশন কি জিনিস? ওকে, চলো এরপর আমরা শিখবো এই চেন রিঅ্যাকশনের প্রকারভেদ। আমরা এই শৃঙ্খল বিক্রিয়ার ভিতরে শৃঙ্খল বিক্রিয়া বা চেন রিঅ্যাকশনকে আমরা দুটো ভাগে ভাগ করব। ঠিক আছে, কটা ভাগে ভাগ করব? দুটো ভাগে। একটা হচ্ছে তোমার অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া, আর একটা হচ্ছে কি নিয়ন্ত্রিত। বাংলা কথায় যাকে আমরা কন্ট্রোলে রাখতে পারি সেটা নিয়ন্ত্রিত, আর যাকে কন্ট্রোলের বাইরে চলে যায় সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া। অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার উদাহরণ হচ্ছে পারমাণবিক বিভাজন। কি উদাহরণ? পারমাণবিক বিভাজন। এটা নিয়ে একটু আলোচনা করি, তারপর পরেরটায় যাব। পারমাণবিক বিভাজনের ক্ষেত্রে কি হয়? পরমাণুর ভিতরে যখন কোন একটা গৌণ নিউট্রন উৎপন্ন হলো, অর্থাৎ তিনখানা ধরো গৌণ নিউট্রন কখন উৎপন্ন হবে? একটা নিউট্রন যখন ভারী মৌলে পরমাণু নিউক্লিয়াসকে আঘাত করে তিনখানা গৌণ নিউট্রন উৎপন্ন হলো, ওরা আবার কি করবে? আশেপাশে থাকা নিউক্লিয়াসগুলো অ্যাটাক করবে। এর পরপর পরপর কি হবে? মুহূর্তের মধ্যে একটা বড় ধরনের ওর ভিতরে কিন্তু একটা কি হবে, রিয়াকশন বা বিক্রিয়া ঘটে যাবে, যার ফলে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়, একটা বড় ধরনের বিস্ফোরণ ঘটাবে, ঠিক আছে? সেটা কিন্তু আমাদের হাতের মধ্যে থাকে না। এই ধরনের বিক্রিয়াকে বলা হয় কি অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া। কার ক্ষেত্রে হয়? পারমাণবিক বোমার ক্ষেত্রে বা পারমাণবিক বিভাজনের ক্ষেত্রে। বোঝা গেল? এখান থেকে আমরা আর কি কি তথ্য পেতে পারি? পারমাণবিক বিভাজন যখনই ঘটনা আসে, তোমরা হিস্ট্রিতে পড়েছো যে হিরোশিমা এবং নাগাসাকিতে কি কি হয়েছিল বলো? হিরোশিমা আর নাগাসাকি, এখানে কি কি হয়েছিল? হিরোশিমাতে যেটি আমাদের ইউজ করা হয়েছিল সেটা কি? সেটা ছিল কি লিটল বয়, তাই তো? লিটল বয় লিখছে না, হ্যাঁ, লিটল বয়। এবং নাগাসাকিতে যেটা সেটা হচ্ছে ফ্যাটম্যান। এখান থেকে প্রশ্ন আসতে পারে, হিরোশিমাতে যে লিটল বয় ইউজ করা হয়েছিল তার ভিতরে কি ছিল তেজস্ক্রিয় পদার্থ হিসেবে? মনে রাখবে ইউরেনিয়াম। কি ছিল? ইউরেনিয়াম। ওকে, এবং নাগাসাকিতে যেটা ছিল সেটা হচ্ছে প্লুটোনিয়াম। কি ছিল? প্লুটোনিয়াম। ওকে, তাহলে হিরোশিমাতে আমরা দেখে থাকি যে পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল, সেখানে আমরা যে বোমাটির নাম দিয়েছিলাম সেটার নাম কি ছিল? Little boy. তার ভিতরে যে তেজস্ক্রিয় পদার্থ ছিল সেটার নাম হচ্ছে আমাদের ইউরেনিয়াম। এবং নাগাসাকিতে যে তোমার ফ্যাটম্যানটি বিস্ফোরিত হয়েছিল তার ভিতরে যে তেজস্ক্রিয় পদার্থ ছিল তার নাম হচ্ছে কি প্লুটোনিয়াম। মনে থাকবে? ওকে, চলো এবার আমরা চলে আসবো কিছু নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া, যেটা আমরা কন্ট্রোলের ভিতরে রাখতে পারি। যেমন উদাহরণ দেওয়া যায় নিউক্লিয় চুল্লি। কি উদাহরণ দেওয়া যায়? নিউক্লিয় চুল্লি। এই অংশটা কার ভিতরে পড়ে? এ হচ্ছে আমাদের নিয়ন্ত্রিত, কন্ট্রোলের ভিতরে রাখতে পারি। কিভাবে? নিউক্লিয় চুল্লির ভিতরে আমরা কিন্তু বিভাজন ঘটাতে পারি এবং ঘটিয়ে উৎপন্ন যে সমস্ত গৌণ নিউট্রন সেগুলোকে কিন্তু কন্ট্রোলে আনা যায়। কিভাবে কন্ট্রোলে আনা যায় তোমাদের মনে প্রশ্ন হতে পারে। এখানে আমরা গ্রাফাইট, ভারী জল, এই দুটোকে কি হিসেবে ব্যবহার করা হয়? মডারেটর হিসেবে। কি হিসেবে ব্যবহার করা হয়? মডারেটর। এই যে গ্রাফাইট এবং ভারী জল, এই দুটোকে আমরা কি হিসেবে ব্যবহার করছি? মডারেটর হিসেবে ব্যবহার করি। মডারেটর হিসেবে ব্যবহার করে এদের কাজ কি? এদের কাজ হচ্ছে ওই যে নিউট্রনগুলো উৎপন্ন হয়েছিল না, গৌণ নিউট্রন তিনখানা উৎপন্ন হয়েছিল, ওইগুলো কি হয় তাপীয় নিউট্রনে রূপান্তরিত করতে সাহায্য করে কারা? এই গ্রাফাইট এবং ভারী জল। বোঝা গেল? এছাড়াও এখানে আমরা বিভিন্ন যে দণ্ড, অর্থাৎ তোমার কোথায় লিখবো, এখানে লিখছি, ঠিক আছে, ক্যাডমিয়াম, তারপরে জারকোনিয়াম, এই যে দণ্ডগুলো লক্ষ্য করছো, ক্যাডমিয়াম, জারকোনিয়াম, এই সমস্ত দণ্ডগুলিকে কিন্তু এখানে ব্যবহার করা হয় কেন? ওই যে প্রচুর নিউট্রন কণা উৎপন্ন হচ্ছে ওই নিউট্রনগুলিকে শোষণ করার জন্য। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের একটা আয়ত্তের ভিতরে থাকছে, কন্ট্রোলের ভিতরে, তাই এটাকে আমরা কি বলছি? নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া। ওকে, বুঝতে পেরেছো?
এখান থেকে তাহলে তোমরা কি কি মনে রাখবে এই দুটো পয়েন্ট থেকে শৃঙ্খল বিক্রিয়া যে ভাগের ভিতরে, যে অনিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া কোথায় ঘটে, অ্যান্সার লিখবে পারমাণবিক বিভাজনের ক্ষেত্রে। পারমাণবিক বিভাজনের ক্ষেত্রে যে আর দুটো শর্ট প্রশ্ন আসলে আসতে পারে কি কি, যে হিরোশিমাতে এবং নাগাসাকিতে যে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়েছিল সেখানে কোন কোন মৌলের যে আইসোটোপগুলো ছিল বা কোন কোন মৌলের তেজস্ক্রিয়তা সেখানে লক্ষ্য করা গিয়েছিল। কি লিখবে যে হিরোশিমাতে ছিল ইউরেনিয়াম এবং নাগাসাকিতে কি ছিল প্লুটোনিয়াম। হিরোশিমাতে যেটি ব্যবহার করেছিল তার নাম কি ছিল লিটল বয়, আর এদিকে নাগাসাকিতে ছিল ফ্যাটম্যান। ওকে, এরপর আমরা চলে আসলাম কোথায়, তোমার নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া। নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার ক্ষেত্রে তার মানে কি একটা ব্যবহার কি নিউক্লিয় চুল্লি, মানে যেখান থেকে আমরা তাপ শক্তি বা বিদ্যুৎ শক্তি কিন্তু ওখান থেকে আমরা তৈরি করতে পারি, ঠিক আছে। কিভাবে তৈরি করতে পারি, এখানে কিন্তু ওই যে উৎপন্ন নিউট্রন কণাগুলো সেগুলোকে তাপীয় নিউট্রনে রূপান্তরিত করে কারা, অর্থাৎ মডারেটর হিসেবে নিউক্লিয় চুল্লিতে মডারেটর হিসেবে কাকে ব্যবহার করা হয়, অ্যান্সার হবে গ্রাফাইট এবং ভারী জলকে। ওকে, এবং ওখানে যে প্রচুর পরিমাণে নিউট্রন উৎপন্ন হচ্ছে গৌণ নিউট্রন, সেগুলিকে তোমার কন্ট্রোলের ভিতরে আনতে অর্থাৎ সংখ্যা কমাতে কি কি ব্যবহার করা হয়, ক্যাডমিয়াম এবং জারকোনিয়ামের দণ্ড ব্যবহার করা হয়। ক্লিয়ার হয়েছে এই পর্যন্ত? চলো পরবর্তী নেক্সট। এরপর আমরা চলে যাব আমাদের আজকেকার এবং এই অধ্যায়ের শেষ যে টপিকটি, অর্থাৎ নিউক্লিয় সংযোজন। এবার আসছে আমাদের নিউক্লিয়, এবার আসছে আমাদের কি নিউক্লিয়ার সংযোজন। তো দেখো নিউক্লিয়ার সংযোজন, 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 বিভাজন মানে কি ভেঙে যাওয়া, সংযোজন মানে একত্রিত করা। তাহলে দেখো যখন আমরা বিভাজন করেছিলাম ভারী মৌলের নিউক্লিয়াসকে ভেঙেছিলাম, সংযোজন কি করবো হালকা মৌলের নিউক্লিয়াসকে নিয়ে আসবো। তাহলে এখানে দেখা যায় চারখানা হাইড্রোজেনের যে আইসোটোপ প্রোটিয়াম, একে আমরা যোগ করে থাকি, ঠিক আছে। একে যোগ করার ফলে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে আমাদের একটা হিলিয়াম পরমাণু উৎপন্ন হবে, তার সঙ্গে কি হবে দুখানা পজিট্রন উৎপন্ন হবে, এবং তার সঙ্গে কি হবে কিছু পরিমাণ এনার্জি, সেটা কত ওই 26.7 ধরো মেগা ইলেকট্রন ভোল্ট। এরকম একটা সমীকরণ যদি আমরা লিখতে পারি কি। আর এখানে মনে রাখবে এইগুলোকে একত্রিত করার জন্য প্রচন্ড পরিমাণে কিন্তু শক্তির প্রয়োজন হয়, ঠিক আছে। এখানে এটাকে আচ্ছা আগে দেখে নাও যে নিয়ন্ত্রিত বলছে নিউক্লিয়ার সংযোজনের মধ্যে জিনিসটা কি। এখানে আমরা দেখতে পাচ্ছি এগুলো কি হবে, সবগুলো ভারী হবে না হালকা হবে? অবশ্যই হালকা পরমাণু নিউক্লিয়াস হবে, ঠিক আছে। সেখান থেকে কি হলো হিলিয়াম তৈরি হলো। এই অংশটাকে আমরা কি নাম দিচ্ছি, এই অংশটার নাম হচ্ছে আমাদের পজিট্রন। কি নাম দিচ্ছি আমরা? পজিট্রন। অনেকটা ইলেকট্রনের মতন দেখো গঠন, কিন্তু মাইনাস জায়গায় আছে প্লাস আছে ঠিক আছে, এবং এত পরিমাণ এনার্জি উৎপন্ন হয়। তাহলে নিউক্লিয় সংযোজন কাকে বলা হয়? কি লিখবে? একাধিক হালকা মৌলের পরমাণু নিউক্লিয়াসকে কি করা হয়? উচ্চ তাপমাত্রায় ভারী মৌলের পরমাণু নিউক্লিয়াসে রূপান্তরিত করা হয়, এই ঘটনা বলে নিউক্লিয় সংযোজন। এখানে যে তাপমাত্রা লাগে, যে তাপমাত্রা, সেই তাপমাত্রার ভ্যালুটা কত? প্রায় 10⁷ থেকে 10⁸ কেলভিন, ঠিক আছে, এত সংখ্যক কিন্তু তাপমাত্রা লাগে, প্রচন্ড পরিমাণে শক্তি লাগে। তাহলে নিউক্লিয় সংযোজন সংজ্ঞাটা বোঝা গেল। এবার দেখো নিউক্লিয় সংযোজনের প্রশ্ন আসে যে নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো প্রয়োজন কেন? আচ্ছা, এখানে যে প্রচন্ড পরিমাণে তাপটা দরকার, এই তাপটা কিন্তু একমাত্র নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ার মাধ্যমেই উৎপন্ন হয়, কেন বোঝা গেল? এই কারণে নিউক্লিয় সংযোজন ঘটানোর আগে কিন্তু নিউক্লিয় বিভাজন ঘটানো প্রয়োজন। তাহলে পরীক্ষায় প্রশ্ন দিতে পারে যে নিউক্লিয় সংযোজন ঘটানোর আগে নিউক্লিয় বিভাজন ঘটানো কেন প্রয়োজন, কি লিখবে? যে নিউক্লিয় সংযোজন ঘটানোর জন্য যে অতি উচ্চ তাপমাত্রা 10⁷ থেকে 10⁸ কেলভিন, এইটা একমাত্র পাওয়া যায় কোথা থেকে? নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে। বোঝা গেল? এই কারণে কি হয়, আগে বিভাজন পরে সংযোজন। এবং এখানে যেহেতু এরকম একটা তাপমাত্রার খেলা, তাই এটাকে বলা হয় তাপীয় নিউক্লিয়ার বিক্রিয়া, ঠিক আছে, এটাকে কি বলা হয়? তাপীয় নিউক্লিয়ার বিক্রিয়া। মনে থাকবে। এখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে বলতো? নিউক্লিয়ার সংযোজন থেকে শর্ট প্রশ্ন দিতে পারি, যা সূর্য, নক্ষত্র এদের মধ্যে যে বিপুল পরিমাণ শক্তি, এটা আসে কোথা থেকে? অ্যান্সার কি লিখবে? নিউক্লিয়ার সংযোজন এর মাধ্যমে, ঠিক আছে। আরেকটা শর্ট প্রশ্ন এখান থেকে দিলে দিতে পারে যে নিউক্লিয়ার সংযোজন আর নিউক্লিয়ার বিভাজন কোন ক্ষেত্রে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হয়? তোমার মনে প্রশ্ন হবে, আরে এর আগে তো আমরা শিখেছিলাম যে 200 মেগা ইলেকট্রন ভোল্ট এত পরিমাণ এনার্জি, আর এখানে দেখছি মাত্র 26.7 মেগা ইলেকট্রন ভোল্ট, তাহলে নিশ্চয়ই 200 বেশি, তার মানে নিউক্লিয়ার বিভাজনে কি হবে, শক্তি বেশি হবে না? অ্যান্সার কিন্তু ভুল। এখানে তোমার নিউক্লিয় সংযোজনের ক্ষেত্রে উৎপন্ন হবে। যদি বলো কেন, কারণ দেখো এখানে কটা, 4 × 1 মানে 4টে, তাহলে 4, মনে করো 4 গ্রাম, 4 গ্রামের ফলে কত আসছে 26.7, মানে তোমার ওই 4 6 24, প্রায় 6 মেগা ইলেকট্রন ভোল্ট করে পার গ্রামে পাচ্ছ। কিন্তু ওক্ষেত্রে কত ছিল? ওক্ষেত্রে ছিল 235 আর 92 ইউরেনিয়াম, মানে 235 গ্রাম থেকে তুমি পেয়েছিলে কত? 200। পার গ্রামে 1 মেগা ইলেকট্রন ভোল্টও না, কিন্তু এক্ষেত্রে কি পাচ্ছ? 1 গ্রামে প্রায় 6 মেগা ইলেকট্রন ভোল্ট পাচ্ছ, মানে 4 দিয়ে যদি এটাকে ভাগ করে 6 পয়েন্ট সামথিং আসবে, ঠিক আছে। তাহলে কোন ক্ষেত্রে বেশি শক্তি পাবা? অবশ্যই নিউক্লিয়ার সংযোজনের ক্ষেত্রে, ঠিক আছে। এই ছিল তোমাদের এই অধ্যায়ের আলোচনা। আমার পক্ষে যতটা সম্ভব আমি যতটুকু জানি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, তো তোমরা এগুলো পড়তে থাকো, ঠিক আছে। আর এই চ্যানেলে তোমরা দেখবে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তার সঙ্গে তোমার এমসিকিউ এর অ্যান্সারগুলো, ঠিক আছে। এই যে চ্যাপ্টার যেটা করানো হলো নিউক্লিয় যে সংযোজন বিভাজন অধ্যায়টি, অর্থাৎ যেটা পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্নপত্র ইম্পর্টেন্টগুলো দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা দেখতে থাকো, ওকে। এর পরবর্তী আমরা নতুন চ্যাপ্টার শুরু করব, তো ভিডিওগুলো কেমন লাগছে সকলে জানিও, ঠিক আছে। তো সকলকে বেস্ট অফ লাক, পড়তে থাকো, বাই।